এক গ্রামে বাস করত এক রাখাল। সেই রাখাল মাঠে গরু চড়াতো আর বাঁশি বাজাতো। একদিন রাখাল তার গরু দুটোকে গোসল করানোর জন্য একটি পুকুরে নিয়ে আসে। তারপর রাখাল পুকুরে নেমে যায় গরুকে গোসল করানোর জন্য। তার একতারা ও বাঁশিটি পুকুরের এক পাশে রেখে আসে। সেই পুকুরে বাস করত এক সুন্দরীর জলপরী। সেই জলপরী রাখালের সেই একতারা আর বাঁশি নিয়ে সে তার নিজের রাজ্যে মজার ছলে চলে যায়। তারপরে রাখাল তার গরু দুটিকে গোসল করিয়ে সে বাড়িতে চলে আসে।
কিরে রাজু, তোর বাঁশি আর একতারা কি করেছিস?
আরে দাদা, মনে হয় বাঁশিটা পুকুর পাড়ে রেখে দিয়েছি, আসার সময় মনে নাই। তুমি একটু যাও না দাদা, আমার বাঁশিটা আর একতারাটা এনে দাও, আমি খুব ক্লান্ত।
আচ্ছা ঠিক আছে, তুই বাসায় বিশ্রাম কর, আমি যেয়ে নিয়ে আসতেছি।
এই বলে রাজুর দাদা সেই পুকুর পাড়ে আসে রাজুর একতারার বাঁশি নেওয়ার জন্য। রাজুর দাদাকে দেখে জলপরী জলের ভিতর থেকে উঠে আসে। এসে বলে, এই শোনো, তুমি যা নিতে এসেছো তা কখনোই পাবে না, যার জিনিস তাকে পাঠিয়ে দাও, যাও। এই বলে জলপরী আবার পানিতে ডুব দেয় আর রাখালের দাদা সেখান থেকে চলে যায়। তারপর রাজুকে তার দাদা পুকুরে পাঠিয়ে দেয়।
এই জলপরি, কোথায় তুমি?
আরে রাজু, তুমি এসেছো? তুমি তোমার একতারার বাঁশি নিতে এসেছো তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি ওই পুকুরের মাঝে থেকে নেমে একটু কষ্ট করে তোমার জিনিসগুলো নিয়ে যাও না। তারপর রাজু পানিতে নামে একতারা আর বাঁশি নেওয়ার জন্য। তারপর জলপরি হাতে করে সেইগুলো ধরে রাখে আর রাজুর সাথে মজা করতে থাকে। রাজু এদিকে এসো, নিয়ে যাও নিয়ে যাও, নিয়ে যাও নিয়ে যাও, দিব না তোমাকে, দিব না দিব না, আরে নিয়ে যাও নিয়ে যাও। এরকম করে জলপরি মন্ত্র পড়ে রাজুকে তার বশে করে নেয়। তারপর জলপরি ডুব দিয়ে তার নিজের রাজ্যে রাজুকে সঙ্গে করে নিয়ে যায়। জলপরি এরকম করে রাজুর আগে আরো অনেক ছেলেকে ধরে ধরে তার রাজ্যে নিয়ে আসতো। তার রাজ্যের হয়তো অনেক জায়গায় বুকিং ছিল। জলপরীর রাজ্যে মহাদেবের আসনটা ফাঁকা ছিল, তাই রাজুকে এনে মহাদেবের আসনে বসায়। তারপর রাজুকে সমস্ত তার রাজ্য ঘুরে ঘুরে দেখায়।
এই জলপরি, তুমি আমাকে এখানে কেন এনেছো?
কেন এনেছি বোঝো না? তোমাকে আমার খুব ভালো লাগে, তোমাকে আমি আমার সঙ্গে রাখবো তাই নিয়ে এসেছি।
কি বলো এটা জলপরি? তুমি হলো পরী আর আমি হলো মানুষ, এটা কখনো সম্ভব না।
আরে কি বলো, অসম্ভবের কিছু নেই। দেখো না, ওদেরকেও খুব ভালো লাগতো, তাই ওদেরকেও নিয়ে এসেছি তোমার মতো করে। তোমাকে এখন আমি আমার নিজের কাছে রেখে দেব।
না, আমি এখানে কখনো থাকবো না, আমি চলে যাব আমাদের বাড়ি, আমাকে কখনো আটকাতে পারবে না তুমি।
এই বলে রাজু জলপরীকে হুমকি দেয়। তারপর রাজু সেইখান থেকে তার নিজের বাড়িতে লুকিয়ে চলে আসে। তারপর রাজু মনে মনে চিন্তা করতে থাকে, সব সময় সে হতাশার ভিতর থাকে যে জলপরী তার সাথে কেন এমন করলো। খুব আতঙ্কের ভিতর দিন কাটাচ্ছে রাজু।
জলপরী আমাকে পছন্দ করে, এটা কিভাবে সম্ভব? সে হলো পরী, আমি হলো মানুষ, এটা কখনো হয় না। আর আমি শুনেছি যে জলপরীরা যেটা চায় সেটা যদি কখনো না পায় তাহলে নাকি সেটা যত চেষ্টা হোক সে ছিনিয়ে নেয়। এখন আমি তো মানুষ, এখন কি আমাকে মেরে ফেলবে না বেঁচে রাখবে জানি না, উপরওয়ালাই জানে কি হবে আমার।
এরকম অনেক আজে বাজে চিন্তা ভাবনা করে রাজু, মনে মনে ভাবতে থাকে আর ভয়ে ভয়ে থাকে। সেদিন অনেক গভীর রাতে রাজুর কাছে জলপরী তার শিষ্য দুটিকে পাঠিয়ে দেয় রাজুকে নিয়ে যাওয়ার জন্য। তারা দুজন গ্রাম পার করে রাজুর বাড়ির সামনে চলে আসে। আর রাজু নিজের বিছানায় বসে বসে তখনও সেই জলপরীর কথাই ভাবতে থাকে।
হে উপরওয়ালা, আমাকে জলপরীর হাত থেকে বাঁচাও। আমি একটি মানুষ, আমি একটি মেয়ে মানুষকে বিয়ে করতে চাই, জলপরীকে না।
এরকম করে অনেক আজে বাজে কথাই সে বসে বসে ভাবে।
কি হবে আমার ছোট ভাই? জলপরী কেন ওর পিছু লাগলো? ও তো একটি মানুষ, আর জলপরী কেন ওর পিছে লাগলো?
এরকম অনেক কিছু রাজুর বড় ভাই শুয়ে শুয়ে ভাবে এবং বলতে থাকে। রাজুর জন্য তার অনেক দুশ্চিন্তা হয়, সে রাতে ঘুমাতে পারে না রাজুর চিন্তায়। এরকম রাজুর জন্য চিন্তা ভাবনা করতে করতে একসময় সে ঘুমিয়ে পড়ে। এদিকে জলপরীর দুই শিষ্য সে রাজুর ঘরে ঢুকে রাজুকে মেরে তার আত্মাকে তাদের সঙ্গে করে জলপরীর কাছে নিয়ে যায়। তারপর জলপরী রাজুকে পেয়ে খুবই খুশি হয়ে যায় আর তাকে আবারও সেই মহাদেবের আসনে বসায় এবং তাকে বিবাহ করে। তারপর রাজুকে বিবাহ করে মহাদেবের আসনে বসায়। তারপরে জলপরী রাজুকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
ছোট্ট বন্ধুরা, আমাদের কার্টুন ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।